একদিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রায়গঞ্জের টাউন ক্লাব ময়দানে। বৃহস্পতিবার দুপুরে জলপাইগুড়ি ও বিহারের কাটিহারের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হয়। মঞ্চে টাউন ক্লাব ময়দানের কমিটির সদস্যরা ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন বেশ কিছু স্বনামধন্য ফুটবলাররা। দুই দলের খেলোয়াড়দের মধ্যে সৌজন্য বিনিময়ের পাশাপাশি কিক অফের মধ্যে দিয়ে খেলার সূচনা করা হয়। করোনাকালে খেলাধুলোর অগ্রগতি অনেকটাই কমে গেছে, কিন্তু করোনা কাটিয়ে এখন সকলে মিলে খেলার মাধ্যমে দর্শকদের বিনোদনের পাশাপাশি নতুন প্রজন্মকে আবারও খেলামুখী করে তোলার প্রচেষ্টা সকলে মিলে করছেন বলে জানিয়েছেন uttar dinajpur জেলা মহিলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুজিত কুমার পাল। তিনি এ প্রসঙ্গে কি বলেছেন শুনব।
আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম সুজিত কুমার পাল, আমি uttar dinajpur জেলা মহিলা ক্রীড়া সংগঠনের সম্পাদক।
আজকে এখানে মহিলা ফুটবল হচ্ছে, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
আজকে খুবই ভালো মহিলা ফুটবল হচ্ছে আমাদের। এরপরে আমাদেরও আজকে টাউন ক্লাব করছে। আর এরপরে আমাদের 27, 28, 29 এই মাঠেই আমাদের সায়নী গোল্ড কাপ মহিলা লিগ শুরু হবে এবং এই ফাইনাল হবে 29 তারিখ আমাদের।
বলছি আজকে কারা কারা খেলছে?
uttar dinajpur আজকে খেলছে জলপাইগুড়ি আর এই bihar কাটিহার এর দল,
কিন্তু জলপাইগুড়ি কি?
আর কাটিহার।
হ্যাঁ, টাউন ক্লাব আর কাটিহার।
কাটিহার।
বলছি যে সুজিতবাবু, যেটা যা সবচেয়ে জানার বিষয়, যে ক্রিকেটে আমরা যেরকম দেখি, যেরকম উন্মাদনা, ফুটবলেও একদিন দেখেছি আমরা সেই উন্মাদনা ইস্টবেঙ্গল ক্লাবের মাঠে, মোহামেডানের মাঠে, মোহনবাগানের মাঠে, কিন্তু এখন সেই উন্মাদনাটাতে কিন্তু আস্তে আস্তে কমে আসছে।
হুম হুম
প্লেয়ার উঠছে না। গ্রামগঞ্জের যারা প্রকৃতযশা প্লেয়ার, তারা মানে অর্থাভাবে বা ফুডিংয়ের জন্য তারা ঠিকমতো মাঠে আসতে পারছে না। কি বলবেন এই ব্যাপারে?
বিশেষ করে করোনার জন্য সম্পূর্ণ ঝিমিয়ে গেছে খেলাধুলাটা। এখন আবার আস্তে আস্তে শুরু হচ্ছে। যেরকম স্কুল গেমস ছিল না, শুরু হচ্ছে। আর আমরা uttar dinajpur মহিলা ক্রীড়া সংগঠনও এই করোনার জন্য বহুদিন বন্ধ ছিল, আমরাও নেমে পড়েছি মাঠে, যাতে আরও ছেলেমেয়েরা উঠে আসে, সেই জন্য আমরা চেষ্টা করছি এবং যাতে খেলাধুলাটা আরও উন্নত মানের হয় এবং আরও প্রচুর পার্টিসিপেট হয়, তার জন্য আমরা করছি। এবং গতবার থেকে আমরা শুরু করেছি খেলা। এবার আমরা 27, 28, 29 এই গোটা জেলার, uttar dinajpur জেলার লিগটা শুরু করছি। একটা ইসলামপুর সাব ডিভিশনে একটা লিগ হবে, ওখান থেকে বিজয়ী এবং রানার্স এসে এখানে ফাইনাল খেলবে। আর 28 তারিখে আমরা এখানে raiganj সাব ডিভিশনের লিগটা শুরু করব, করে দুটো টিম, চারটা টিমে 29 তারিখে খেলা হবে আমাদের।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।